যারা oppo reno 14 কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ oppo reno 14 already 20,000 টাকা কিন্তু দাম কমে গেছে। এই মোবাইলটা অফিসিয়ালি দাম ছিল 80,000 টাকা, সেটা এখন 60,000 টাকায় পাওয়া যাচ্ছে। oppo reno 14-এর ভালো একটা দিক হচ্ছে এর পিছনে তারা গ্লাস ইউজ করছে, এখানে তারা প্লাস্টিক ইউজ করে নাই এবং এর যে ফ্রেমটা সেটাও কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এবং ডিজাইনের কথা যদি বলি সেটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা আইফোনের মতো একটা ভাইব দেয়। oppo reno 14-এর রাইট সাইডে আছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন। উপরের দিকে আছে নয়েজ ক্যান্সেলিং মাইক এবং একটা স্পিকার। আর রাইট সাইডটা একদম ক্লিন আছে, এই পাশটা একদম কিছুই নাই, পরিষ্কার। নিচের দিকে আছে USB type C port, SIM tray এবং স্পিকার গ্রিল। oppo reno 14-এর মেইন পার্ট হচ্ছে এর ক্যামেরা। যারা কিনবেন মূলত আসলে ক্যামেরার জন্যই কিনবেন, এটা আমি জানি, সেজন্য এর ক্যামেরা নিয়ে আসলে বেশি আলোচনা করব। এর পিছনে আপনারা আসলে তিনটা ক্যামেরা পাবেন, যার main camera 50 megapixel, ultra wide আছে 12 মেগাপিক্সেল এবং টেলিফোটো লেন্স আছে 50 মেগাপিক্সেল, যেটা আবার 3.5x optical zoom দেয়। এর মেইন ক্যামেরা দিয়ে আসলে অনেকগুলো ছবি তুলছি, আমি একটু দেখাই আপনাদেরকে। এর ছবিগুলো কিন্তু খুব সুন্দর আসে এবং এইখানে আপনারা 7x দিয়ে যে ছবিটা তুলছি সেটা ডিজিটালি জুম হইলেও ছবিটা কিন্তু ওইরকমভাবে নষ্ট হয়ে যায় না এবং একদম পরিষ্কার এবং ক্লিয়ার বোঝা যাচ্ছে। এর মেইন আকর্ষণ হচ্ছে পোর্ট্রেট মোড। পোর্ট্রেট মোডে আপনারা 3.5x এ অপটিক্যাল জুম করে ছবি তুলতে পারবেন, যেটা এই বাজেটে অন্য কোনো ব্র্যান্ড কিন্তু দিচ্ছে না, যেটা 3.5x। Oppo Reno সিরিজের যতগুলো ফোন আছে তার মধ্যে মনে হয় এর পোর্ট্রেটটি সবচেয়ে বেশি বেটার এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এর ব্লারগুলোও অনেকটাই ন্যাচারাল, অনেকটা ওই DSLR type vibes দেয়। ভিভো V60-র সাথে যদি এর ক্যামেরা কম্পেয়ার করতে চাই তাহলে এর ক্যামেরা ডেফিনেটলি এগিয়ে থাকবে। তবে ভিভো V60-তে শুধুমাত্র যে 4টা সিজনাল পোর্ট্রেট মোড দেওয়া আছে সেটা আবার এগিয়ে থাকবে। তবে এই মোবাইলেও অনেকগুলা পোর্ট্রেট অপশন আপনারা পাবেন। যারা মোবাইল দিয়ে ভিডিওগ্রাফি করে থাকেন কিংবা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের জন্য এই মোবাইলটা আবার আদর্শ, কারণ এর ভিডিওতে আপনারা 4K 60 FPS এ ভিডিও করতে পারবেন, যেটা কিন্তু খুবই ভালো একটা দিক। আর ভিভো V60-তে কিন্তু আপনারা 4K 60 FPS এ ভিডিও করতে পারবেন না। এদিক দিয়ে আবার oppo reno 14 কিন্তু এগিয়ে আছে ভিভো V60 থেকে। ভিডিও কোয়ালিটিও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, দেখতেই পাচ্ছেন আমি 10x এ জুম করেও কিন্তু ভিডিও করতেছি, তারপরে ভিডিওগুলো খুবই স্টেবল আছে। এছাড়া oppo reno 14 এর মেইন ক্যামেরা দিয়ে আপনারা 120x এ জুম করে ছবি তুলতে পারবেন। তবে 120x এ ছবি তোলা খুবই প্র্যাকটিক্যাল না, ওটা অতটা ভালো ক্লিয়ার বোঝা যায় না। তারপরেও যেহেতু ফাংশন আছে 120x, এটা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আর এর ফ্রন্ট ক্যামেরায় আপনারা 4K 60 FPS এ ভিডিও করতে পারবেন, অর্থাৎ আপনারা ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা উভয় ক্যামেরায় কিন্তু 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা খুব ভালো একটা দিক। oppo reno 14 এর প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 8350 এই প্রসেসর দিয়ে আপনারা ডেইলি কাজবাজ খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন এবং গেমসও খেলতে পারবেন। পাশাপাশি এই মোবাইলটা আছে 12 জিবি র্যাম এবং 256 জিবি রম। যারা হচ্ছে এক্সট্রিম লেভেলের গেম খেলে থাকেন, তারা কিন্তু এই মোবাইলটা দিয়ে খুবই ইজিলি হাই গেমসগুলো খেলতে পারবেন এবং এই মোবাইলের গেমস খেলে গ্রাফিক্স খুবই সুন্দর আসে। 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকায় আপনারা এর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন। ইজিলি 1 থেকে 1.5 দিন ব্যাটারি ব্যাকআপ আপনারা এই মোবাইল থেকে পেয়ে যাবেন। এছাড়া এই মোবাইলের ডিসপ্লেটা বেজেললেস হওয়ায় এর ইউটিউবে ভিডিও কন্টেন্ট খুবই সুন্দর লাগে দেখতে এবং ফুল ভিউ একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আর ভিডিওগুলো খুবই কালারফুল ছিল এবং ব্রাইট ছিল। যারা মোবাইল দিয়ে প্রচুর পরিমাণ মুভি দেখেন, ভিডিও দেখেন, তাদের জন্য এই মোবাইলটা কিন্তু আদর্শ হবে। অ্যাপ ওপেনিং, ক্লোজিং, মাল্টিটাস্কিং কোনো কিছুতেই সমস্যা হচ্ছিল না, কারণ যেহেতু এর র্যাম রোম ভেরিয়েন্টটাও বেশি, আবার প্রসেসরটাও ভালো, আর কালারও হয়েছে এখন আগের থেকে অনেক বেশি পলিশ, সে কারণেই সমস্যা হচ্ছিল না। আর মোবাইলটা খুবই হ্যান্ডি, এক হাতে ধরে ইউজ করতে পারবেন। এছাড়াও সামনে পিছনে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন আছে। কিস্তির মাধ্যমে মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই মোবাইলটা নিতে পারবেন।